কোন পশু দ্বারা কোরবানি করা যাবে এবং কত বছর বয়সে, এটা আমাদের জানা দরকার আছে না নাই? তাহলে এবার আসুন আমি বলি আপনাদেরকে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনি প্রথমে আসেন, কত বছর বয়সে কোন কোন প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ। উট, মহিষ, গরু, ভেড়া, দুম্বা, ছাগল, খাসি, তারপরে বলে পাঠাও বলে, এই জাতীয় গৃহপালিত পশু দ্বারা কোরবানি করা জায়েজ। তবে এই পশুগুলোর দ্বারা কোরবানি করা জায়েজ, তবে এক একটার বয়স, কোন পশুর কত বয়স লাগবে? উটের জন্য আপনার অন্তত 5 বছর লাগবে। উট দিয়ে যদি আপনি কোরবানি করতে চান অন্তত কয় বছর? 5 বছর। গরু এবং মহিষ দিয়ে যদি আপনি কোরবানি দিতে চান তাহলে এই গরু এবং মহিষের অন্তত 2 বছর হতে হবে। আমাদের লোক সমাজে একটা ভুল ধারণা আছে, বলে কি যে দাঁত কয়টা পড়ছে এটা দেখে। আরে দাঁত তো এমনও হইতে রোগের কারণে 1 বছর গরুর তো দাঁত পড়ে যেতে পারে, কথা বলুন ঠিক কিনা? আবার গরু এমন আছে 3 বছর হয়েছে দাঁত পড়ছে না, অনেক মানুষ আছে না 40 বছর দাঁত পড়ে যায়, আবার আছে 80 বছর ওই বেটা হাড্ডি খায় শেষ করে ফেলে, কথা বলুন ঠিক কিনা? তাহলে এটার সাথে দাঁতের পড়ার সাথে সম্পর্ক না, বয়সের সাথে সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু কোন কোন প্রাণী দ্বারা কোরবানি করব তিনি স্পষ্ট বলে গেছেন, নাম বলে গেছেন। এছাড়া অন্য প্রাণী দ্বারা যদিও হালাল, সেগুলো দ্বারা কোরবানি করা যাবে না। তবে বলছিলাম যে গরুর 2 বছর, ভেড়া, দুম্বা, খাসি, ছাগল এই জাতীয় পশু যেগুলো আছে এগুলো অন্তত 1 বছর হতে হবে। তবে ভেড়া এবং দুম্বা যদি এতটুকু মোটা তাজা হয় যে 1 বছর বয়সীদের ভিতরে ছেড়ে দিলে এইগুলোকে ছোট মনে হয় না, ওগুলোর মতোই মনে হয় যেন এটিও 1 বছর হয়ে গেছে, অর্থাৎ ভালো মোটা সোটা, তাহলে এই ভেড়া দুম্বার দ্বারা কোরবানি করা যাবে, তবে অন্তত 6 মাস হতেই হবে। আর বকরি এবং খাসি এই ক্ষেত্রে অবশ্যই 1 বছর হতেই হবে, এছাড়া আপনার এগুলো দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। সেজন্য আমরা যখন কোরবানি পশু কিনবো অবশ্যই যার কাছ থেকে কিনবো জেনে নেবো, কারণ এখন তো বানায় ফেলে, কথা বলো ঠিক কিনা? এই জন্য আমরা অবশ্যই জিগায় কিনবো। এরপরে আসুন, আমি মনে করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এই পশুগুলো কোন পশুর কতটুকু বয়স। এখন এই পশুগুলি হবে না, এবং এই পশুগুলো উৎকৃষ্ট মানের হতে হবে, ভালো মানের হতে হবে, সুঠামদের হতে হবে। আপনি যে সমস্ত খুঁত থাকলে এই পশুগুলো দ্বারা কোরবানি হবে না। যেমন এই যে পশুগুলোর নাম বলছি, যে গৃহপালিত পশুগুলোর নাম আপনাদের সামনে বলছি, এগুলোর কোনো একটা যদি ধরেন 3 পাও ভালো, 1 পাও দিয়ে চলতে পারে না, ল্যাংড়া, অথবা ওই পাওটা 1 পাও জমিনে ভর দিলে সেটাতে দাঁড়াতে পারে না, তাহলে এই পঙ্গু পশু দ্বারা কোরবানি করলে কোরবানি দেওয়া জায়েজ হবে না, হবে না।
এরপরে যদি গরুর দাঁত না থাকে তবে এই পশু দ্বারা কোরবানি করা যাবে না। তবে হ্যাঁ, যদি দাঁত নাই কিন্তু ঘাস খেতে পারে, এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ। যদি পশুর কান না থাকে, জন্ম থেকেই কান নাই, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। তবে কান যদি ছোট থাকে সেক্ষেত্রে জায়েজ আছে। যেই পশুগুলোর নাম বলছি, এই পশুগুলোর কোনো একটার যদি শিং গোড়া থেকে ভেঙে যায় তাহলে এই পশু দ্বারা কোরবানি করা যাবে না। হ্যাঁ, তবে যদি শিং উঠেই নাই, জন্মগতভাবে শিং নাই বা আছে কিছু অংশ ভেঙে গেছে, গোড়া থেকে ভেঙে নাই, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। বুঝে আসছে? আলহামদুলিল্লাহ। তা আমরা অবশ্যই যখন পশুগুলো কিনবো অবশ্যই একটু খোঁজ খবর নিব। এবং পশু যদি এতটুকু দুর্বল হয় যে সব ঠিক আছে কিন্তু এটা বয়সে হওয়ার কারণে এতটুকু দুর্বল, জবাই করার স্থানে যাইতে পারে না, তবে এই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আপনার হবে না। এই জন্য সুঠাম দেহের উৎকৃষ্ট মানের আমরা কোরবানি পশু ক্রয় করব, কারণ আমরা তো আল্লাহর জন্য করব। আমরা ভালো পশু কিনবো, দেখে শুনে পশু কিনবো। এই জন্য আমরা যখন পশু কিনবো খুব ভালো মানে দেখেন, আমরা যখন কোনো ফল কিনতে যাই তখন আমরা একটা আপেল ভালো ঘুরে ঘুরে দেখি কোন দিক দিয়ে দাগ আছে। আপনি দাগগুলো আপেলটাকে আনেন নাকি দোকানদারে ফেরত দেন? দিয়ে দেন ফেরত। মালটা আনতে গেলেন, আনার আনতে যান, যে কোনো ফলেই তো আমরা ঘুরে ঘুরে দেখি যে ভালো কোনটা খুদ আছে কিনা। ঠিক আপনি কোরবানির পশুর প্রত্যেকটা চুলের পরিমাণ, এক একটা চুল বরাবর আপনাকে আল্লাহ তাআলা নেকি দিবে, এক একটা চুলের এক একটা করে। তাহলে আল্লাহর দরবারে আপনি যদি ভেজাল এরকম খুদ ওয়ালা প্রাণী যদি দেন তাহলে সেটাকে আল্লাহ গ্রহণ করবে? আপনি যদি ভালোটা ছাড়া গ্রহণ না করেন তাহলে আল্লাহ কেন করবে? আল্লাহ তো চান উৎকৃষ্ট মানের ভালো মানের তোমরা পশু কুরবানি করো। এজন্য আমরা সবসময় খেয়াল করবো, ভালো দেখে গরু কিনবো। এবং লেজ এবং কান যদি এক তৃতীয় অংশে কাটা থাকে, এক তৃতীয় অংশের বেশি, অর্থাৎ তিন ভাগের এক ভাগের বেশি যদি কাটা থাকে, এগুলো দ্বারা কিন্তু কোরবানি হবে না। আমরা এটা খুব খেয়াল করব। অথবা চোখ অন্ধ থাকে, অথবা একটা চোখ ভালো আর একটা চোখ নষ্ট, কি পরিমাণ নষ্ট, ওই তিন ভাগের এক ভাগের চেয়ে বেশি, তাহলে এটার দ্বারা কোরবানি হবে না। হালকা যদি থাকে সেটার দ্বারা হবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে বলেন আমিন।